আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব থ্রির পাইভার্সের উইক 4-এর টাস্কগুলো দেখাই দিব। অনেকেই কিন্তু জয়েন করে ফেলেছেন, বাট যাদের জয়েন করতে প্রবলেম হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। সো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনারা পাইভার্সের এই উইক 4-এরটাতে আপনারা জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। বাট বরাবর মতো একটা রিকোয়েস্ট, যারা এখনও ভাই ভিডিওতে লাইক করেন নাই, অনলি 100+ লাইক এম, আশা করি আপনারা 100+ লাইক কমপ্লিট করে দেবেন এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। তো চলুন এখন কীভাবে পাইভার্সের উইক 4টা করবেন। তো সেজন্য আপনারা কী করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। আমি বাইন্যান্স ওপেন করে নিলাম। তো এখানে আসার পরে কি করবেন, এই যে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পরে এই যে এই জায়গায় ব্যানার দেখতে পারবেন আপনারা, এই যে দেখেন পাইভার্সের। সো এখানে যদি আপনারা না দেখতে পান তো সেক্ষেত্রে এই যে এখানে আলফা লেখা আছে এটার উপরে টাচ করবেন। তারপরে এখান থেকে এই যে বুস্টার অপশন পাবেন, এখানে ক্লিক করলে দেখবেন পাইভার্সের প্রেস 4-এর অপশনটা চলে আসবে। সো সেখানে চলে যাবেন। তো আমি এখান থেকে এই যে ব্যানারটাতে টাচ করে দিচ্ছি। সো ব্যানারে টাচ করার আগে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই যে আপনারা এখান থেকে উপরে দেখেন রিসিভ অপশন দেখতে পাচ্ছেন, রিসিভে ক্লিক করে আপনার বিএনবি অ্যাড্রেসটা আগে কপি করে নেবেন। আমি এখান থেকে রিসিভে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আপনারা বিএসসি অ্যাড্রেস অর্থাৎ বিএনবি অ্যাড্রেসটা ক্লিক করে আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে এই যে বিএনবি অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি, নতুন ইউজারদের জন্য এটা বিশেষ করে দেখাই দিতেছি। দেন এখন আপনারা ব্যানারে চলে আসবেন, পাইভার্সের ব্যানারে আসবেন। দেন এখানে আসার পরে কি করবেন, যাদের 61 পয়েন্ট রয়েছে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের দেখেন টুইটারের task just verify like retweet করে দেবেন, দিয়ে ভেরিফাই করে নেবেন। এই যে এটা কুইজের টাস্কটা রয়েছে এটা কমপ্লিট করে নিয়েছি। এটা কি করবেন, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনাদের টাস্কের অপশনটা আসবে, অর্থাৎ কমপ্লিট নাওয়াতে ক্লিক করবেন। এখানে আমার ভিউ টাস্ক আছে, আপনারা কমপ্লিট নাওয়ায় ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের কুইজ কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আপনারা নিচে আসবেন। আসার পরে এই যে বি নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে আপনারা সাবমিট অপশন পাবেন, সাবমিট কুইজ, সেখানে ক্লিক করলে আপনার টাস্ক এটা হয়ে যাবে। দেন এখানে আসার পরে ভেরিফাই ক্লিক করলে আপনাদের ভেরিফাই হয়ে যাবে। সো এটা একটা টাস্ক। এখন চলে আসেন এই যে ডে ওয়ান। ডে ওয়ান বলতে আজকে অফার শুরু হয়েছে, আপনারা আজকে এটা কমপ্লিট করলে আপনার এটা ভেরিফাই হবে। দেন কালকে আবার ডে 2 কমপ্লিট করবেন, ভেরিফাই হবে। ডে 3 পরের দিন। ওকে, আজকেই কিন্তু এটা তিনটাই কমপ্লিট করলে হবে না, আজকে শুধু এটা কমপ্লিট করতে পারবেন আর লাস্টেরটা। তো সেক্ষেত্রে এটা কমপ্লিট করার জন্য কী করবেন, এখানে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করবেন। তারপরে এখানে আসবেন, আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে আপনারা ওয়ালেট কানেক্ট করে নিয়ে ইমেইলটা ভেরিফাই করে নেবেন নতুনদের জন্য। দেন এখানে আপনারা দেখেন এই যে ক্রিয়েট ইনভয়েস রয়েছে, এটার উপরে ক্লিক করবেন।
তারপরে আপনাদের যে বিএসসি অ্যাড্রেসটা কপি করতে বললাম সেটা আপনারা এখানে পেস্ট করবেন উপরে, ঠিক আছে। তারপরে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, যে কোনো সংখ্যা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে আসার পরে কি করবেন, এই জায়গায় কিন্তু আপনাদের এই যে ইউএসডিটি আর বিএনবি দিয়ে কমপ্লিট করলে হবে না, ঠিক আছে। ইউএসডিটি আর বিএনবি দিয়ে করবেন না। আপনারা এই যে দেখেন এখানে ক্লিক করার পরে নিচে দেখেন অনেকগুলো টোকেন আছে, এগুলোর মধ্যে যে কোনো একটা টোকেন দিয়ে করবেন। অথবা আপনারা এই যে এখানে দেখেন নিচে উপরে দেখতে পারবেন বেস ইথিরিয়াম অথবা আরবিট্রাম ইথিরিয়াম দিয়ে করতে পারবেন। কিন্তু এই যে বিএসসি নেটওয়ার্কের ইথিরিয়াম সরি ইউএসডিটি আর বিএনবি দিয়ে কমপ্লিট হবে না। সো আমার এই যে কে টোকেনটা আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা টোকেন করবেন। যদি না থাকে আপনারা বাইন্যান্স ডেস্কের সোয়াপ থেকে সোয়াপ করে নিতে পারেন। তো আমি এখানে অল্প দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু 1 সেন্টও না। দেন এখানে নিচে একটা কিছু লেখা দিয়ে দিবেন, দেওয়ার পরে নিচে চলে আসবেন। আসার পরে আপনারা এই যে টুডে অপশানটা দেখতে পাচ্ছেন, টুডে অপশানে চাপ দেবেন, টুডে অপশানে ক্লিক করবেন। টুডে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এখানে আপনাদের অন্য টোকেন করতে হবে, ইউএসডিটি আর বিএনবি দিয়ে করলে হবে না, ঠিক আছে। ওই ইউএসডিটি আর বিএনবি বাদে যে কোনো কিছু দিয়ে করবেন হবে। দেন নেক্সটে ক্লিক করবেন, আবার ক্রিয়েট ইনভয়েসে ক্লিক করবেন। তো দেখেন ইনভয়েস ক্রিয়েট হয়ে গিয়েছে। ইনভয়েস ক্রিয়েট হওয়ার পরে এখন নিচে আসেন। নিচে আসার পরে এই যে দেখেন পেমেন্ট অপশন দেখতে পারবেন এই জায়গায়, এটার উপরে টাচ করবেন। দেন আপনাদের বাইন্যান্সে কনফার্মেশন যাবে, এখন কনফার্মেশনটা কনফার্ম করবেন। তো আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। তো একবার কমপ্লিট হয়ে গেলে আবার কনফার্ম আসবে, ডাবল কনফার্ম আসলে ডাবল কনফার্ম করে দিলে আপনার এটা কিন্তু কনফার্মেশন হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। তো যখন এটা কনফার্ম হয়ে যাবে টু কনফার্মেশন, তো এটা হয়ে যাওয়ার পর একটু এই জায়গায় ওয়েট করবেন। তো আমি উপরে যাচ্ছি, এই জায়গায় একটু ওয়েট করবেন, এইটা কমপ্লিট হবে, পেন্ডিং আছে কমপ্লিট হবে। সো এই যে রিফ্রেশ অপশান আছে, কয়েক সেকেন্ড পর রিফ্রেশ দিলে দেখবেন এটা কমপ্লিট হবে। তো দেখেন এখানে পেইড চলে আসবে। পেইড যখন চলে আসবে আপনারা এখান থেকে ক্রস করে আপনারা এই যে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, ভেরিফাই করে নেবেন। তো এটা দেখেন ভেরিফাই হয়ে গেছে। এখন নিচে আসেন, ডে 2টা আপনারা কালকে করতে হবে সকাল 6টার পরে, ডে 3 তার ডে 3টা তার পরের দিন। এখন চলে আসেন নিচেরটা। নিচেরটা আপনাদের দেখেন ক্রিয়েট 3 রিসিপিয়েন্ট, অর্থাৎ 3টা ক্রিয়েট করতে হবে। তো এখানে ক্লিক করবেন, আর কতটুকু বাকি আছে আপনারা এখানে ক্লিক করতে পারবেন, এখানে ক্লিক করবেন। তো এখন দেখেন এটা এখনও আপনার 11,000-এর মতন বাকি আছে। তো অনেকগুলো শেষ হয়ে যেতে পারে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে, কারণ এফসিএস যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অনেকেই জয়েন করে ফেলতে পারে, ঠিক আছে। তো যেগুলো বাকি থাকবে সেগুলো কমপ্লিট করবেন, যেহেতু ফ্রি টাস্ক। তো এখন কী করবেন, নিচেরটাতে কমপ্লিটে ক্লিক করবেন। তারপরে দেখেন উপরে বিএসসি আপনার রেখে দিবেন, নিচে আসবেন, আসার পরে এই যে এখানে আপনারা টোকেন সিলেক্ট করবেন। তো আপনার ওয়েব থ্রিতে যে টোকেনগুলো লেনদেন হয়েছে তার মানে অপশন থাকবে। তো যেহেতু অনেকেই ইউএসডিটি লেনদেন করে বেশি, তো এটা আপনারা ইউএসডিটিতে ক্লিক করবেন। যদি না থাকে আপনারা যে টোকেনটা এখানে আপনারা ইনভয়েস ক্রিয়েট করলেন সেই টোকেনটাও সিলেক্ট করেও করতে পারেন, ঠিক আছে। তো আমি ইউএসডিটি ক্লিক করছি।
দেন আপনারা এখান থেকে নিচে আসবেন, আসার পরে এই যে আপনার ট্রানজ্যাকশন অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্যান, এখানে ক্লিক করবেন। দেন তারপর আমার দেখেন অনেকগুলো করা আছে। তো এখান থেকে কী করবেন, এই যে রিসিভ ক্রিয়েট রিসিভ এটা আপনারা ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে নিচে দেখেন, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট জেনারেট রিসিভ, এটাতে ক্লিক করবেন। তো দেখেন একটা হয়ে গেল, আপনারা এখান থেকে ক্রস করেন, আবার নিচে আসেন, আবার দ্বিতীয়তে ক্লিক করে আবার এখানে ক্লিক করেন, দেখেন দুইটা হয়ে গেল, আবার ক্রস করেন, আবার নিচেতে ক্লিক করে আবার করেন। এইভাবে আপনাকে তিনটা ক্রিয়েট করতে হবে। তিনটা ক্রিয়েট হয়ে গেলে ক্রস করে দেন, দেওয়ার পরে কি করবেন, এই যে ভেরিফাই অপশন দেখছেন, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো দেখেন কিন্তু আমার ভেরিফাই হয়ে গেল। সো এখান থেকে আজকে যেই কয়েকটা টাস্ক কমপ্লিট এগুলো কিন্তু হয়ে গিয়েছে। উপরের দুটা তো টুইটারের টাস্ক ভেরিফাই করে নেবেন, বাকি দুইটা টাস্ক কিন্তু একটা হবে কালকে আর একটা হবে পরের দিন, তাহলে কিন্তু আপনার এই টাস্কটা ভেরিফাই হবে। যেভাবে আপনারা ডে ওয়ানে ভেরিফাইড করলেন টোকেন দিয়ে, সেইভাবে ইনভয়েস এটা তো ক্রিয়েট করতে হবে, এটাও ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই ছিল টাস্ক, প্রত্যেকে টাস্কগুলো দ্রুত কমপ্লিট করে নেন। তারপরেও বুঝতে অসুবিধা হলে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আসার পরে আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সকল ধরনের আপডেট বা কোনো অফার দেখেন যেগুলো তাড়াতাড়ি আসে বা এফসিএ, সেগুলো আমরা কিন্তু এখানে শেয়ার করি। হয়তো অনেক অফার কিন্তু ভিডিও মেক করে আপলোড করা হয় না, তো সেই ধরনের অফারগুলো আমরা কিন্তু এখানে দিয়ে দিই এবং যাদের যা প্রবলেম হয় আমরা কিন্তু কমেন্ট বক্সে সমাধান দেওয়ার ট্রাই করি। ওকে, সো জয়েন করে নেবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।